ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো ধানের কাইচ থোরে পটাশের কি কাজ বা পটাস সার কি কি কাজ করে। তো আজকে আমরা সেটাই জানবো এবং পটাশ কতটুকু ফলন বৃদ্ধি করে তো সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু ধান বের হচ্ছে এবং কিছু ধান এখনও মানে থোর অবস্থায় আছে। এই যে ধানগুলো মানে কিছুদিন পরের মধ্যে মানে কিছুদিনের মধ্যে সব ধান বের হবে। তো এই যে ধান বের হওয়ার মানে কাইস্থর অবস্থাটা, মানে ধান বের হওয়ার কিছুদিন আগে, তো আপনার এই যে কাইস্থর অবস্থা, এই সময় যদি আপনারা পটাশ প্রয়োগ করেন, তো পটাশ প্রয়োগ করলে আপনাদের কী কী উপকার হবে বা ধানের ফলন আপনারা কতটুকু বৃদ্ধি করতে পারবেন, সেটাই হচ্ছে আজকে আমাদের মূল বিষয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু আমাদের ধানগুলো বের হচ্ছে। তো এরকম সময় যদি বা আমাদের কাইস্থর অবস্থা ধান বের হওয়ার 5 থেকে 7 দিন আগে মানে আমাদের কিন্তু কাইস্থর অবস্থা বলে, তো সেই সময়টা আমাদের কাইস্থর অবস্থা যখন হয় সেই সময় যদি আমরা পটাশ প্রয়োগ করি, তো সেই সময় পটাশ প্রয়োগ করলে আমাদের কী কী উপকার হবে বা কী কী কাজ মানে ধানের ফলনটা কতটুকু বৃদ্ধি পাবে, তো সেটাই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা এই সময় যদি আমরা পটাশ প্রয়োগ করি ধানের কাইস্থর অবস্থায়, তাহলে হবে কি আমাদের ধান গাছটা যে সবুজ বর্ণটা ধরে আছে, অনেক সময় দেখবে যে ইউরিয়া বেশি হওয়ার কারণে গাছগুলো ঢলে পড়ে যায়। তো এই ক্ষেত্রে যদি আমরা পটাশ প্রয়োগ করি তাহলে গাছের যে শিকড়টা আছে শিকড়টা মজবুত হবে এবং মজবুত হওয়ার পাশাপাশি আপনার গাছের যে সবুজ বর্ণটা এটা দেখবেন ধরে থাকবে এবং পাশাপাশি আপনার যে গাছটা হালকা ছিল নরম ছিল গাছটা কিন্তু শক্ত হয়ে আসবে। এবং এই সময় যদি আপনারা গাছে দেখবেন যে অনেক সময় অনেক জমির হালকা বাতাসে ঢলে পড়ে যায়, কিন্তু আপনি যখন পটাশ প্রয়োগ করবেন এই কাস্তর অবস্থায় এত সহজে কিন্তু আপনার গাছগুলো ঢলে পড়বে না, কারণ আপনার গাছটা একদম শক্ত থাকবে এবং মজবুত থাকবে। এবং মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনার গাছের যে সময় খাদ্যটা প্রয়োজন, মানে যে খাদ্যটা যতটুকু প্রয়োজন, তো সেই খাদ্যটা আপনার পটাশ প্রয়োগ করার ফলে দেখবেন যে আপনার যেই মানে যে খাদ্যটা যতটুকু প্রয়োজন সেই খাদ্যটা ততটুকুই গ্রহণ করবে। কিন্তু যখন আপনার পটাশ প্রয়োগ করবেন না তখন দেখবেন যে ইউরিয়া প্রয়োগের ফলে অন্য কোনো সার প্রয়োগের ফলে মানে যেই খাদ্যটা বেশি প্রয়োগ করবেন সেই খাদ্যটা প্রয়োগের ফলে দেখবেন যে গাছগুলো কোনো দিকে বেশি লম্বা হয়ে যাচ্ছে বা কোনো দিকে ছোটো হয়ে যাচ্ছে। এতে করে কিন্তু আপনার ফলনটা অনেকটা কমে যাবে বা দেখবেন যে হালকা বাতাসে মানে অনেকটা ঢলে পড়ার মতো হবে। আর এই সময় যদি আপনার পটাশ না প্রয়োগ না করেন তাহলে অন্য কোনো সার প্রয়োগ করেন, দেখবেন যে আপনার গাছগুলো অনেক দিকে মানে একদম হালকা হাতে হয়ে দেখবেন যে নষ্ট হয়েছে। আর এই সময় লেট ব্লাড বা দেখবেন যে বিভিন্ন রকমের রোগগুলো কিন্তু বেশি আক্রমণ করে। কিন্তু আপনি যদি এই সময় পটাশ প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার গাছের যে রোগ বালাই ক্ষমতাটা অনেকটা বেড়ে যাবে। এত সহজে কিন্তু আপনার ধান খেতে দেখবেন যে ছত্রাক বা পোকার আক্রমণ বা বিভিন্ন রকমের পচনই আপনার জমিতে আর আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা যাদের জমিতে আর কি কাস্তর অবস্থায় আছে এ সময় কিন্তু আপনার জমিদের জন্য পটাশ সারটা অতি গুরুত্বপূর্ণ এবং পটাশ সারটা অবশ্যই আপনার কাস্তর অবস্থায় মানে কাস্তরেই প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ধান ক্ষেতটা রোগমুক্ত থাকবে এবং পাশাপাশি আপনার ধানের ফলনটা অনেক বৃদ্ধি পাবে এবং আপনার ধানের দানাটা দেখবেন অনেক সুন্দর চকচকে হচ্ছে এবং দানাগুলোর ওয়েটটা অনেকটা বেড়ে যাবে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।